হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভালো তো থাকবোই, সামনে জামাই ষষ্ঠী। তো মানে আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো হয়তো কিছুদিন পর দেরি হবে তোমাদের কাছে ব্লগটা যেতে, তো তোমরা সবাই দেখো কিন্তু। দেখো আমি নীলাঞ্জনা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখো জামাই ষষ্ঠীতে যাওয়া বলে ব্যাগ তো গুছিয়ে ফেলেছি, দেখেছো, আর কী কী রান্না করেছি তোমাদের দেখালাম। আর দেখো এই ব্যাগটা চেন আঁটতে পারছি না কোনো রকমে, মানে গুছিয়ে রেখেছি, একদম লাস্টে যাওয়ার সময় চেপে চেপে চেনটা আঁটবো। তো দেখো আর আমার ছেলে দেখো নিজে হাতে ঘুড়িটা বানিয়েছে, দেখেছো? ঘুড়িটা মানে ভালো দেখতে কিন্তু হয়েছে, উড়বে কতটা জানি না, তবে দেখতে কিন্তু খুব ঘুড়ির মতনই হয়েছে, তো ভালোই লাগছে। তো জামাই ষষ্ঠীর আগের দিনই যাবো বাপের বাড়ি, মানে গেছিলাম, যেটা জামাই ষষ্ঠীর আগের দিন গেছিলাম। তো কারণ কালী পুজো ছিল একটা দিদাদের বাড়িতে, ওই জন্য আগের দিন মঙ্গলবার ছিল, মঙ্গলবার দিন দুপুর দুপুর করে বেরিয়েছিলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদা গেছে রেডি হতে, আর বাবু তখনও ঘুমাচ্ছিল। তারপর ওকে ডেকে তুললাম, তুলে দেখো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, তো বেরিয়ে পড়লাম। আর দেখো গাড়ি নিয়ে বেরিয়েও পড়েছি। প্রচণ্ড রোদ্দুর ছিল বলে একটু দেরি করেই বেরিয়েছি জানো তো, কারণ 4:30 5টার সময় বেরিয়েছিলাম, কারণ এত রোদ্দুর, অত রোদ্দুরে বেরোলে মানে ভাজা হয়ে যাবো, ওই জন্য দেরি করেই বেরিয়েছিলাম। তো বেরিয়ে দেখো সলপের কাছে গেছি। তো সেদিনকে জামাই ষষ্ঠী বলে একটু জ্যাম ছিলই রাস্তাতে, গাড়ি ঘোড়াও ছিল, মানে জামাই ষষ্ঠীর আগের দিন যেহেতু কিছু কিছু জামাইরা হয়তো চলেও যাচ্ছে, তো ওই জন্য অনেকটা রাস্তায় গাড়ি ঘোড়া ছিল। আর বাঁকড়াতে দেখো বাজার প্রায় বসেই গেছে, মানে রাত্রিবেলা যে বাজারটা হয় সেটা বসে গেছে। তো দেখো আমরা চলে গেলাম, তারপর হাই রোডে উঠে পড়লাম। তো যেতে যেতে রিলস বানাচ্ছিলাম আমরা তিনজনে, মানে আমিই বানাচ্ছিলাম। তারপর তোমার দাদা একটা পাম্পে ঢুকলো, তেল তুললো, তুলে তারপরে আবার যাচ্ছি। তো যে দেখো তো বাপের বাড়ি যাওয়ার মানে মজাটাই আলাদা, যাওয়ার সময় খুব ভালো লাগে, কিন্তু আসার সময় মনটা যায় খারাপ হয়, তাই না বলো? আর রানীহাটিতে জ্যাম দেখো, এত জ্যাম যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে। আর বড় একটা লরি ঢুকে গেছে, ব্যাস তারপর গোটা রাস্তা জ্যাম হয়ে গেছে। তো আর গরমের মধ্যেই জ্যাম ঠেলে ঠেলে যাওয়া মানে বুঝতেই পারছো কি মানে বিচ্ছিরি একটা ব্যাপার। প্রচণ্ড গরম পড়েছে, মানে জানি না কতদিন থাকতে পারবো, যাচ্ছি তো 2-3 দিনের ছুটি নিয়ে, তো কতক্ষণ থাকতে পারবো জানি না। তো বাবু তারপর জ্যামটা কাটিয়ে যেতে একটা লস্যির দোকানে গিয়ে লস্যি খেলো ওরা, মানে দুজনে। আমি লস্যি খাই না, কারণ আমার দই অতটা ভালো লাগে না জানো তো, ওই জন্য আমি খাই না। তো আর দেখো আকাশে রানীহাটিটা পেরোতেই না আকাশে মেঘ জমছে। তো আমরা ভাবলাম যে যাকগে গিয়ে তাহলে ঘুমটা ভালোই হবে, অতটা গরম হবে না, কারণ আমার বাপের বাড়িতে তো এসি নেই বলো না, তো ঘুমটা ভালোই হবে। ভাবলাম বৃষ্টি হয় যদি, একটু একটু হালকা বৃষ্টি হলে, ঝোড়ো হাওয়া হলেও ঠান্ডা হয়ে যাবে ওয়েদারটা। তো বৃষ্টি হবে কিনা জানি না, রামধনু উঠেছিলো জানো তো তাও। তো দেখো আমার মানে একটুখানি যেতেই দেখলাম ভালো হয়ে আকাশটা দেখো লাল হয়ে আছে, রামধনু উঠেছে। তো রামধনু উঠলে সাধারণত বৃষ্টি হয়, তো সেদিনকে বৃষ্টি আর হলো না। দেখো আরও কাছ থেকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছিলো দেখতে দেখতে, মানে আমি বাবু মানে সবাই যাচ্ছিলাম দেখতে দেখতে, খুব ভালো লাগছিলো রামধনুটা। আর যত সামনে যাচ্ছি এগোচ্ছি বাপের বাড়ির দিকে তত যেন রামধনুটা কাছে চলে আসছে। আর দেখো মনে হচ্ছে যেন একটা রাস্তা চলে গেছে, তাই না বলো? দূর থেকে দেখলে মনে হবে যেন ওটা দিয়ে একটা রাস্তা চলে গেছে। খুব ভালো লাগছিলো দেখতে, মানে অন্যরকম একটা সিন সিনারি লাগছিলো। তো তারপর দেখো চলে গেলাম আমতা কলেজ মোড়ের কাছে। কলেজ মোড় থেকে তো আবার জ্যাম আরম্ভ। তো এত জ্যাম যে কি বলবো, দু সাইডে প্রচণ্ড মানে জ্যাম, আর টোটোতে তো ভর্তি, টোটো রাস্তাতে বেশি জ্যাম। তারপর বাস আছে, বাইক আছে, তো ভালোই জ্যাম ছিল। তো জ্যাম ঠেলে ঠেলেই যাচ্ছিলাম, তাও অনেকটা দেরি হয়ে গেছে ওই জন্য যেতে, প্রায় 7টা বেজে গিয়েছিলো মানে বাড়িতে যেতে। তারপরে একটু দাঁড়ালাম আমতাতে, আমতা কলেজ মোড়ের ওখানে ফুচকা খাবো। অনেক দিন বাপের বাড়ির ফুচকা খাওয়া হয় না, তো ফুচকা খেতে আমি বললাম যে ফুচকা খাবো আজকে। তো তারপর দেখো এই কাকিমার কাছে এসে ফুচকা খেলাম তিনজনে। তো ফুচকাটা খুব ভালো করেছিল, অনেক দিন পর খেলাম, তো আমার খুব ভালো লাগছিলো জানো তো ফুচকাটা খেতে। তো দেখো খেয়ে তারপর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সেলফি তুললাম। আমাদের বাবু মাঠটাতে একটু খেলেও এলো। তারপর চলে এলাম এই দেখো দিদাদের বাড়িতে, কালী পুজোর আলো জ্বলে গেছে, তো আরম্ভ হয়ে গেছে। আমি আগে প্রথমে বাপের বাড়ি যাব, তারপরে মানে ওখানে ব্যাগ ট্যাগ রেখে তারপর আসলাম দিদার কাছে মানে দেখা করতে। আর এই পুচকিটাকে দেখছো কি সুন্দর দেখতে লাগছে না, পুরো মুখটা কি মিষ্টি। তো দেখলাম ওকে নিয়ে একটু ফটো তুললাম, সেলফি তুললাম। তারপর দিদারা যাচ্ছে পুজো দিতে, তো আমাদেরকে জল মিষ্টি দিয়ে দিদা যাচ্ছে, আমাদের ওখানে বেতাই চণ্ডীতলা আছে, আর ওখানে যাচ্ছে পুজো দিতে। তো তারপর দেখো বাড়িতে এসে আমি রেডি হলাম, কাপড় পরে রেডি হয়ে বাপি ফুল মিষ্টি নিয়ে এসেছিলো, তো পুজো দিতে গেলাম। দেখো পুজো তো ওখানে ঠাকুরমশাই পুজোয় বসেছে, তো মানে জোগাড় যন্ত্র করছে, আর সবাই মিলে সবাই পুজো দিতে আসছে। তো ভালোই লাগছিল, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, মানে ব্যাকগ্রাউন্ডটাও খুব ভালো লাগছিলো, সাজিয়েছিল। তো তারপরে দেখো তো ওখানে গোলা দিতে গেছিলো, আমি একটু গোলা দিদার সঙ্গে গল্প করে ফেললাম। তারপরে এলাম খেতে, তো খেতে বসলাম, বাবু আমি একদিকে বসেছি আর আমার বাবা আর তোমাদের দাদা একটা দিকে বসেছে। তো কী কী রান্না হয়েছে দেখো, তোমাদেরকে আমি মানে মেনু কার্ডটা পুরো দেখিয়ে দিলাম। তো আলাদা আলাদা করে আর ভিডিও করা হয়নি, কারণ আমার গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো দেখো এত গরম যে কি বলবো, কুলার চালিয়েছি, পাখা চলছে, ওপরে সিলিং ফ্যান চলছে, টেবিল ফ্যান চলছে, মানে তিনটে পাখা চালিয়েছি, তাতেও মানে প্রচণ্ড গরম উঠেছিলো আগের দিনকে, মানে মঙ্গলবার দিন সারা রাত আমরা দুজন তিনজনে ঘুমাতে পারিনি। বাবু তো 1:30টার সময় উঠে বলছে মা না আমার কি কষ্ট হচ্ছে, গরম হচ্ছে, এরকম বলছিল।
তো সারা রাত ঘুম হয়নি, তো সকালবেলা উঠেই আমি আগে চান করে নিয়েছি, দেখো ফ্রেশ হয়ে গেছি, কারণ এত কষ্ট হচ্ছিলো না আগে যেন মনে হচ্ছে গায়ে জল ঢালি। তারপর দেখো চা খেতে বসে বললাম, মা মানে বাপের বাড়িতে এসে তো আর কোনো কাজ থাকে না বলো, খাই আর শুই। তো মা মুখের সামনে চা গরম করে দিল, চা খেয়ে নিলাম। তারপরে ফলার মানে জামাইকে ফল আর দেবে বলে ব্যবস্থা করতে আরম্ভ করলো। তো আমার বাবা সেরকম কোনো আয়োজন করতে পারেনি, তার যেমন সামর্থ্য সে করেছে, অল্পই আয়োজন ছিল। তো অল্প করেই ফল টল মিষ্টি নিয়ে এসেছে, সেরকমভাবে কিছু খাওয়াতে পারেনি, কারণ সত্যি তোমরা সবাই জানো আমার বাবার একটা চায়ের দোকান আছে, ওর ওপরই নির্ভর। তো তারপর দেখো তাতেই তোমাদের দাদা কিন্তু ওর কোনো আক্ষেপ নেই, তো ওতেই খুশি। তো বাবুকে আর তোমার দাদাকে মা খেতে দিয়ে দিচ্ছে। তো দেখো আর বাবুও ফলার খাবে বললো, তো ওকেও ফলার দিচ্ছে, দই মিষ্টি আর ফল দুজনকেই দিল। দিয়ে দেখো ওরা দুজনেই খেতে বসেছে। আর বাবু তো কি আনন্দ, বাড়ি থেকেই বলে বলে যাচ্ছে আমি বাবার সঙ্গে গিয়ে ফলার খাবো ফলার খাবো বলেই যাচ্ছে। তো দেখো খেতে বসে পড়েছে ওরা দুজনে, মজা করছিলো খেতে খেতে। তারপরে আমার মা খেতে দিয়ে দিল। দেখো ওরা ফলার খেয়ে নিল, খাচ্ছে, খেয়ে দিয়ে যাবে। ওরা বলছে একটু ঘুরতে যাবো, আর এত গরম যে হাফ প্যান্ট পরেই মানে জামাই ষষ্ঠীতে ফলার খেতে বসেছে। তারপর ওরা দুজনে বেরিয়ে গেল ফলার খেয়ে। আমি মায়ের একটু বোতলগুলো ভরে দিলাম, আর ওপরে ঘরটা তারপর যাব গোছাতে, কারণ শুয়ে ঘুম থেকে উঠে চলে এসেছি, তো মশারি মানে বিছানা টিছানা কিছু গোছানো হয়নি। ওই জন্য আগে মাকে বললাম যে আর এমনি জল তো খাওয়া যাচ্ছে না, ওই জন্য আগে কী করলাম বলো তো, বোতলগুলো ভরে আগে ফ্রিজে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিয়ে যাব। আর মা গেল ওই ফলারের বাসনগুলো মাজতে, ওখানে পাম্প করে কলের জল পাম্প করা বাসন মাজতে হয়, তো ওই জন্য মা বললো তোকে মাজতে হবে না, আমি যাচ্ছি মাজতে বলে মা গেল বাসন মাজতে। আমি দেখো ওপরে এলাম ঘরটাতে, আর ঘেমে দেখো চান করে গেছি, চান মানে সত্যি চান করেছি বলে কেউ বলবে না, এত ঘাম দিচ্ছে। আর এই দেখো বিছানাটার অবস্থা দেখেছো, রাত্রিবেলা শুয়েছিলাম এর কুলার টুলার লাগিয়ে, তো ওরকমভাবেই আর সকালবেলা উঠে চলে গেছি গরমের জ্বালায়। তো আমি তারপরে এলাম বিছানাটা গোছাতে, মা বলছে আর বিছানাটা গোছাতে হবে না, চাদরগুলো তুলে দে, আমি কেচে নেবো বলে মাকে চাদরগুলো তুলে দিচ্ছিলাম, বালিশের ওয়ারগুলো খুলে দিলাম, আর টেবিল ফ্যানটা জায়গা মতো রেখে দিলাম, কারণ আমি গেলেই টেবিল ফ্যানটা ওখানে খাটের সঙ্গে বাঁধা হয়, শোয়া হয়, তারপর ওপরে তো আর কেউ শোয় না, ওই জন্য চাপা দিয়ে ভালো করে রেখেই দিলাম। তারপরে দেখো বালিশের ওয়ারগুলো আস্তে আস্তে খুলে দিলাম, খুলে দেখো আস্তে আস্তে খুলে দিচ্ছি। আর তারপরে যাবো নিচে চলে আসবো, কারণ বাপি আর তোমার দাদা গেছে মাংস আনতে, খাসির মাংস আনতে। ওরা টিফিনে খাবে খাসির মাংস। তো বললো টিফিনে খাসির মাংস খাবো, তো আমাকে রান্না করে দেবে, আমি আর টিফিনে লুচি খাবো না। ও এমনি লুচি খেতে চায় না, আবার গরমের জন্য সকাল থেকে সারাদিন লুচি খাবে, বললো খাবো না। বাপি বললো তাহলে তাই, আর আমি বললাম মাকে আমি আর থাকবো না, আজকে বিকালেই বাড়ি চলে যাবো, এত গরম যে না ঘুমালে আরও শরীর খারাপ করে যাবে। আমি মা বলছে তাহলে এক কাজ করি, তাহলে জামাইয়ের জন্য একটুখানি মাংস নিয়ে আসি, ওকে কষে দিবি, ও খাবে বলে গেল ওরা দুজনে মাংস আনতে। আর আমি এদিকে এ করলাম, দেখো মাংস নিয়ে আসতে আমি ভালো করে কষে দিলাম, আর ওরা টিফিন খাবে বলে বসেও আছে, কারণ আমরা বিকালে চলে আসবো দুপুরবেলা, জানো তো। আর ভালো লাগছে না, মানে এত গরম, মনে হচ্ছে কখন ঘরে আসবো, এসিতে শোবো, প্রচণ্ড পরিমাণে গরম উঠেছে। দেখো রান্না করে দিয়েছি, কালারটা হেভি এসেছে না খাসির মাংস, তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মানে আমার বাবা বলেছে, তোমাদের দাদা বলেছে, আমার ছেলেও বলেছে, যারা খেয়েছে তারাই বলেছে। তারপর দেখো এই একটা মানে জন্তু, তোমরা কে কী নামে ডাকো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আমরা বলি গড়গেল, কেউ কেউ বলে গোসাপ, তো তোমরা কী নামে ডাকো আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানিও। দেখো আমাদের ওখানে কিন্তু এই গড়গেল মানে আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি, বড় বড়ও আছে আর বাচ্চাও আছে। এই দেখলাম একটা ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে গড়গেলের, তো দেখতে খুব ভালো লাগে। মানে আমাদের বাড়ির চারিদিকে কিন্তু ঘোরে, ওরা কোনোদিনও কিন্তু আমাদের কোনো ক্ষতি করেনি। আমরা ছোটো থেকেই মানে ওরা ঘোরে দেখি এ করি, শুধু দুপুরবেলার দিকে ওপরটা উঠে আসে, কারণ ওই ভাত টাত ফেলা হয় তো, তো ওরা খেতে আসে জানো তো। দেখো খেতে এসেছে, মাংসের হাড়টার ফেলা হয়েছে, ওটাই খেতে এসেছে ওরা। ওদেরকে আমরা গড়গেল বলি। তো কোনোদিনও আমাদের কোনো ক্ষতি করেনি। একদিকে কি ভালো বলো তো, আমাদের ওখানে না সাপ খুব কম, পুকুর অনেক থাকতে পারে। দেখো কত বড় দেখেছো, এর থেকে কিন্তু ছোটোগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। দেখো কত বড় জলে নেমে যাচ্ছে। আমাদের ওখানে কোনো সাপ অতটা নেই জানো তো, কারণ এরা থাকে বলে সাপটা অতটা থাকে না। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে আবার বিকালবেলা 4:30-টের সময় করে বেরিয়ে পড়েছিলাম। আর ঘুম হয় না তো, শরীরটা একদম ক্লান্ত লাগছিলো। তারপর রানীহাটি সারা রাস্তায় এলাম, এসে রানীহাটির কাছে রানীহাটি বাজারে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে আর জল টল খাচ্ছিলাম সবাই তিনজন মিলেই। আর ঘুম হয় না তো সারা রাত, গাড়ির হাওয়াতে না আমার কি ঘুম পাচ্ছিলো যেন, চোখ জুড়িয়ে আসেছিলো, মনে হচ্ছিলো কি বলতো এখানেই শুয়ে পড়ি, এরকম হাওয়া দিলে আমি এখানেই শুয়ে পড়বো। দেখো তিনজনে দাঁড়িয়ে আছি, দেখো রানীহাটি বাজার লেখা আছে, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু জল খেলাম, রেস্ট নিলাম, তারপর আবার গাড়ি চললো। তো এলাম, দেখো বাঁকড়ার ওখানে হয়েছে মিছিল বসেছে, মানে তৃণমূল টিএমসি পার্টির এ বেরিয়েছে, কী বলে ওটা, মিছিল বেরিয়েছে, যে জিতেছে বলে যে হয়, কি বলে গো এটাকে, বিজয় মিছিল বেরিয়েছে। তো ওটা বেরিয়েছিল, তো প্রচণ্ড জ্যাম ছিল। দেখো এত পরিমাণে জ্যাম যে কি বলবো। তবে অনেক পুলিশ ছিল, অনেক পুলিশ ছিল। তো মানে ওরা অনেক হেল্প করেছে। আমাদের মতো অনেকজন ছিল ওখানে যাচ্ছিলো, তো ওরাও অসুবিধা হচ্ছিলো, তো ওনারা কোনো ডিস্টার্ব করেনি, ওরা এক সাইড দিয়ে যাচ্ছিলো। কিন্তু জ্যাম তো হয়ে গেছে, একটা রাস্তার একটা সাইড বন্ধ হয়ে গেলে, তাই না বলো? তো ওরকমভাবেই জ্যাম কাটিয়ে আস্তে আস্তে এলাম। তো ঘরে এলাম, একটু রেস্ট নিয়েছিলাম। তো নমাসি এসেছিলো জানো তো, নমাসি মাসি আমি কুমড়োর দানাকে শুকনো করে রেখেছিলাম। কুমড়ো দানার বড়া নাকি খুব ভালো খেতে লাগে, কোনোদিনও খাইনি। আমি জানি মাসি আসতে, মাসিকে বললাম চল, মাসি বললো চল তাহলে ছাড়িয়ে নিয়ে এখন, বলে ছাড়ানো হলো। তারপর দেখো চাউমিন করলাম, পকোড়া করলাম। তো মাসি আজকে বাড়ি চলে যাবে, তো চাউমিন পকোড়া মাসিদেরকে খেতে দিয়ে দিয়েছি, তার সঙ্গে আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, সিন্টুও চলে এসেছে। আর বাপি চাউমিন পকোড়া খাবে না বলে বাপির জন্য পেঁয়াজি হলো। আর তোমাদের দাদা চাউমিন পছন্দ করে না, ওর জন্য আলাদা করে ম্যাগি করলাম। তো রান্না বান্না সব হয়ে গেছে। তারপরে দেখো বাপির এও হয়ে গেছে, পেঁয়াজিও হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর এই দেখো নমাসিও বেরিয়ে যাচ্ছে। আর আমার ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর আমার পাশে থাকবে। আবার এক ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Tata, good night.